আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। Prema Lifestyle Vlog দেখার জন্য সবাইকে স্বাগতম। আজকে আমার ছোট বোনের ছেলের জন্মদিন, ওর নাম হচ্ছে জায়ান। আমরা জায়ান সোনা বলেই ডাকি। তো জায়ানের জন্মদিন উপলক্ষে কি করি না করি ছোট্ট খাট্ট একটু একটু করে শেয়ার করব। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। এইখানে দেখতে পাচ্ছেন বেলুন ফুলিয়ে রাখা হয়েছে। অনেক কষ্ট করে বেলুনগুলো ফুলিয়েছে ভাই বোনেরা মিলে। তো ডেকোরেশন করার পরে ফাইনাল লুকটা দেখাবো, সঙ্গেই থাকো। এইখানে সাউন্ড বক্স আনা হয়েছে, নাচ গান হবে। তারপর ডেকোরেশনের লোকেরা হচ্ছে চেয়ার, টেবিল, এভরিথিং সব দিয়ে গেছে। প্লেট, গ্লাস, জগ সব দিয়ে গেছে। এখানে রাত্রে গেস্টদেরকে খাওয়ানো হবে। আর এইখানে আমার ছোট্ট কিউটি পাই ছোট্ট বাবাটা সবার আগে রেডি হয়ে বসে আছে, সরি শুয়ে আছে।
পাম্প মেশিন থাকার পরও আমার আম্মু মুখ দিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছে। এইদিকে এই দুষ্ট মহিলা বেলুন ফুলাচ্ছে আর নাচছে। যাই হোক, অন্য একটা রুমে বেলুন ফুলিয়ে রেখে দিয়েছি, প্রায় 300-র উপরে বেলুন ছিল। তারপর আমার ছোট বোনের হাজব্যান্ড, মেজো বোনের হাজব্যান্ড ও আমার ভাই এবং তার বন্ধুরা মিলে রুমটা সাজাচ্ছিল। এইখানে লাইটিং দেখতে পাচ্ছেন, এইগুলো বার্থডের আগের দিনের রাতে লাগানো হয়েছিল। তারপর আমার ভাইয়ের বন্ধুরাও অনেক হেল্প করছে, একজন বেলুন লাগাচ্ছে, আরেকজন এগিয়ে দিচ্ছে। এইদিকে আমার ছেলেও অনেক দুষ্টুমি করছে আর বেলুন ফুটাচ্ছে। যাই হোক, এখানে আকাশের অবস্থা খুবই খারাপ ছিল, আবার ভালোও ছিল, কারণ আমাদের জন্য খারাপ, কারণ এখানে আমরা অনেক গেস্টদেরকে দাওয়াত করেছিলাম। আর শুধু আল্লাহ আল্লাহ করে যাচ্ছি যেন আল্লাহ আমাদের মানটা রাখে। যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে।
দেখতে পাচ্ছেন এখানে এই দুই বেচারা দাঁড়িয়ে আছে সে সকাল থেকে। একটু হাই করে দাও।
হাই, কেমন আছেন আপনারা?
তারা গান সিলেক্ট করে যাচ্ছে যে তারা কি গানে নাচ করবে তার ছেলের বার্থডেতে।
এইদিকে অনলাইনে যে কেকটা আমরা অর্ডার করেছিলাম সে কেকটা চলে আসছে। কেক আসা মানেই আমাদের সাজুগুজু করে ফেলতে হবে, কারণ সময় যে হয়ে গেল। যাই হোক, এখানে আমিও সাজুগুজু করছিলাম এবং আমার বোনও সাজুগুজু করছিল।
এই তো চলে আসলাম সেজেগুজে একদম তৈরি হয়ে। এ হচ্ছে আমার হাজবেন্ড, এ হচ্ছে আমার চাচাতো ভাই, হাই করো। আর এই হচ্ছে মেইন ডেকোরেশন।
এইখানে আমি আর আমার হাজব্যান্ড কিছু ছবি তুলছিলাম, কারণ এই ছবিগুলি একদিন স্মৃতি হয়ে থাকবে।
এইদিকে রান্না করা খাবারগুলো টাইম মতো চলে আসছে, ঠিক মাগরিবের আজানের পরপর খাবারগুলা। এইদিকে সময় মতো রান্না করা খাবারগুলি চলে আসছে মাগরিবের আজানের পরপর। বাবাকে বলেছিলাম যে আমরা একটু খাবার টেস্ট করব, বাবাও নিয়েছিল, অনেক মজা, আলহামদুলিল্লাহ।
এই হচ্ছে আমার ফুপু, সবার বড় ফুপু। এই হচ্ছে আমার আম্মা। আমার আম্মাকে কি আমার মতো দেখা যায় না আমার মতো আমার আম্মাকে দেখা যায়? অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই হচ্ছে আমার ফুফাতো বোন। যদি কোনো ভালো পাত্র থাকে অবশ্যই আমাদেরকে ইনফর্ম করবেন, আমাদের একটা ভালো পাত্র দরকার। আর এখানে হচ্ছে আমার আরেক চাচার বউ, মানে আমার ছোট কাকি, আর ওই হচ্ছে আমার চাচাতো বোন। তো দেখতেই থাকুন।
যেখানে কেকটা অর্ডার করেছিলাম সেইখানে বলা হয়েছিল পুরো নামটা দেওয়ার জন্য, কিন্তু তারা সংক্ষিপ্ত নামটা দিয়েছে। যাই হোক, কোনো ব্যাপার না। এখানে সবাই বসে বসে গল্প গুজব করছে, আর পাশাপাশি আমরাও গল্প গুজব করছিলাম, ভিডিও করছিলাম। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই সবার মন্তব্য দিচ্ছে কখন কেক কাটা হবে। বাবা বলছে যে না, তার কিছু ভিআইপি গেস্ট আসবে, তারপর কেক কাটা হবে। এখানে এই দুইটা মেয়েকে দেখতে পাচ্ছেন, অনেক ভালো মনের মানুষ, অনেক ফানি, অনেক ভালো। কার বার্থডে আর কারা এখানে দুষ্টুমি করছে, পোস্ট নিচ্ছে ছবি তোলার জন্য। মেজমা আর তার ছেলে। এখানে মামারাও চলে আসছে ভাগিনাদের সাথে ছবি তোলার জন্য। আমার ছেলে তো পারছে না, এখনই কেকটা কেটে ফেলবে। লাল গেঞ্জি পরা যে ছেলেটা দাঁড়িয়ে আছে সে হচ্ছে আমার চাচাতো ভাই। ও যাতে সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, সবাই ওর জন্য দোয়া করবেন। পাশেই কাকা ছিল।
Happy birthday to you. এই
এইদিকে ভিআইপি গেস্ট চলে আসছে। আসার সাথে সাথেই আমরা টেবিল সাজিয়ে ফেলেছি। তারপর কেক কাটাও হলো। বার্থডে বয় এমনভাবে কেক কাটছে খুব ভয়ে ভয়ে। আনন্দও ছিল, হাসিও ছিল, কিন্তু বেচারা ভয়ও পাচ্ছিল। আর এইদিকে আমার হাজব্যান্ড পাতিল থেকে খাবার নিয়ে সবাইকে পরিবেশন করছে, সাথে আমার হাজব্যান্ডের বন্ধুও ছিল। এইখানে ছোট বোনের হাজব্যান্ডের কলিগরা ছিল, সে সুন্দর করে বসিয়ে খাওয়াচ্ছে।
তারপর আমার বড় ফুপি ছোট চাচুকে খাওয়াই দিচ্ছে আর বলছে যে নে খা, আমি মইরা গেলে তারপর আমার ভিডিও দেখা কান্দিস। কথাটা মজার হলো বাস্তব। এইদিকে আমার মেজো বোনের আত্মীয় স্বজনরাও আসছে, সবাই আসছে, এখানে খাওয়া দাওয়া হচ্ছে। তো ছোট্ট ছোট্ট একটু একটু করে ক্লিপ নিয়েছিলাম যাতে সব কিছু মিলে একটা স্মৃতি ধরে রাখা যায়। এটা হচ্ছে সম্পর্কে আমার বিয়াই, ছোট বোনের দেওর। তাকে বলছি যে আমি ভিডিও করছি, সে খুব মজার মানুষ। সে এখানে গপ গপ করে খাচ্ছে আর বলছে ভিডিও করেন, ভিডিও করেন। আমি কি আর কম চালাক নাকি, আমিও ভিডিও করছি। দেখেন এবার কেমন লাগে। এইদিকে ফুপু আম্মা আমাকেও খাওয়াই দিচ্ছে, বলছে সারাক্ষণ শুধু মোবাইল নিয়ে হাঁটতাছোস, খায়া নে। পাশাপাশি আমার ছোট বোনও আমাকে খাওয়াই দিছে। এইখানে আমার মেজ বোনের বান্ধবী ও তার ছেলে, মিষ্টি একটা বাচ্চা, সবাই মাশাল্লাহ বলবেন। অনুষ্ঠানের মাঝখানে আমার বোনেরা নেচেছিল, নাচ দেখতে ভালোই লাগলো। আর হ্যাঁ, সবশেষে একটা কথা বলতে চাই, এই তো সেদিন আমার ছোট বোনের ছেলে ছোট্ট জায়ান সোনাকে হসপিটাল থেকে নিয়ে আসলাম। একটু একটু করে দেখতে দেখতে বড় হয়ে গেল, মাশাআল্লাহ। ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আল্লাহ হাফেজ।